আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিও করলাম, কারণ অনেক কাজের চাপের জন্য ভিডিও করা হয় না। এখন আজকে যে ভিডিও নিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। কারণ আমরা নর্মালি যে সারগুলো ইউজ করি সারগুলো বর্তমানে অনেক প্রাইস, সরকারি রেট যদি হয় 1050 টাকা, বাইরে আপনি ওই সারটা কিনতে গেলে 1450 টাকা লাগে। আর একটা বিষয় হচ্ছে সরকারি রেটে যে সারগুলো বিক্রি করে ওই সারগুলো যখন আপনি আনতে যাবেন তখন আপনাকে দিবে 10 কেজি 15 কেজির মতো। আর বাইরে যেহেতু আপনি যখন সার কিনতে যাবেন তখন আপনি যে পরিমাণ সারই লাগুক আপনি পাবেন বেশি দামে, চড়া দামে। আর এইভাবে ক্ষেত করলে প্রচুর পরিমাণে ক্ষেতের ব্যয়বহুল, মানে কস্টিং খরচটা অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এই জন্যই আর কি আমরা যে ভার্মি কম্পোস্টটা নিয়ে আর কি কাজ করতেছি, আমরা চাচ্ছি যে প্রত্যেকটা জমিতে আমরা ভার্মি কম্পোস্ট সার অতিরিক্ত মাত্রায় দিব। বেশি করে দিলে কি হবে, আমরা যাতে নাকি সারটা দিলে যাতে নাকি আমাদের রাসায়নিক সারটা অনেক কম লাগে, এই জন্যই আর কি আমাদের ভার্মি কম্পোস্ট সার নিয়ে আর কি কাজ চলতেছে। তা আমরা 4টা রিং কিছুদিন আগে কিনে আনছিলাম, এখন ওই রিংয়ে গোবর দিছিলাম, কারণ যেহেতু নতুন কোনো এক্সপিরিয়েন্স নাই। আর এই গোবরগুলাতে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, এতই পরিমাণ গ্যাস থাকে যা বলার ভাষার বাইরে। ওই গ্যাসের ভিতরে যদি আমরা কেঁচো ঢেলে দেই তাহলে কি হবে, কেঁচোগুলা মারা যাবে, কারণ আমাদের সারগুলা মানে তৈরি করতে পারবে না। এই জন্যই আরেকটা সহজ ইউজে মানে আমরা বুদ্ধি বের করছি যে মানে আমরা কৃষি অফিসার যে থাকে তার পরামর্শে আর কি কলা গাছ আর কি কেটে টুকরো করে দেখতে পাচ্ছেন এগুলো আর কি ওই গোবরের উপরে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার ভার্মি কম্পোস্ট সারের গুণাগুণের মাত্রাটা আরো ভালো পাবেন আর কি, আরো মানটা আরো ভালো হবে। আর এটা থাকলে কি হবে, আপনার সারটা কেঁচো খেতে অনেক মানে ওদের জন্য আর কি স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ কলা গাছের ডগা যখন থাকে ওরা আর কি গোবর খেতে আর কি ওদের জন্য সব থেকে ভালো হয়। এই জন্য আর কি সে বলছে যে প্রতিটা চারের ভিতরে মিনিমাম 1 থেকে 2 থেকে 3 কেজি আপনাকে দিতেই হবে। তাই আমি আবার পুরো একটা কলা গাছ নিয়ে আসছিলাম, ওটা কাইটে সুন্দর করে মাখায় দিয়ে দিছি। তা আমাদের অলরেডি আর কি গ্যাস আর কি গোবর থেকে পুরাই চলে গেছে, এখন ওরকম গন্ধ পাওয়া যায় না আর কি। মোটামুটি আপনি সব বুঝতে পারবেন এক কথা যে গ্যাস আছে কিনা, সেটা হচ্ছে গন্ধ। যদি প্রচুর পরিমাণে গোবরে গন্ধ থাকে তাহলে বুঝতে পারবেন যে গ্যাস আছে, আর যদি গোবরে গন্ধ বেশি না থাকে তাহলে বুঝবেন যে গ্যাস নাই। এইভাবে আর কি আমি 2 দিন পর পর আর কি নাড়ছি, তাতে আমার এখানে আমি গোবর রাখছি প্রায় 1 মাস উপরে হয়ে গেছে, দেখা গেল 1 মাস 10 দিন 12 দিন হয়ে গেছে। তা অলরেডি আমার কেঁচো ছাড়ার জন্য আর কি গোবরটা পুরোপুরি রেডি। আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছি যে আগামী 2 থেকে 3 দিনের ভিতরে আর কি এখানে আমি কেঁচো এনে ছাড়বো। এখন এই জন্য কেঁচোটা কোথায় থেকে আনবো, কিভাবে আনবো, আনার পরে কিভাবে এখানে ছাড়তে হবে, সমস্ত কিছু আর কি আপনাদের সাথে শেয়ার করব। কারণ অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, কারণ প্রচুর কাজের চাপ ছিল, এই জন্য ওরকম ভিডিও করা হয় না, একটু প্রবলেম ছিল। তাই এইভাবে প্রত্যেক দিন নাড়াচাড়া করার পরে আর কি ঢেকে রাখতে হয়, কারণ যদি আপনি না ঢাকেন তাহলে আপনার গোবরটা উপরে শুকায় যায়, শুকায় গেলে পরে ওই কেঁচোটা আর কি মানে কেঁচো আপনার গোবরটা খাবে না, যদি না খায় সেক্ষেত্রে আপনি সারটার মানও ভালো পাবেন না। কেঁচো দিয়ে আপনি যদি সারটা ভালোভাবে মানে ওরা খায়, যদি সারটা তৈরি করে সেক্ষেত্রে আপনার অনেক ভালো হবে। এইভাবেই সার তৈরি করতে হবে। দেখা যাক পরবর্তীতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কেঁচো কোথা থেকে আনি, কিভাবে এনে ছাড়বো। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।